যুক্তরাষ্ট্রের ইলিনয় শহরে জিয়াউর রহমান ওয়ে নামক যে রাস্তাটি উন্মোচন করা হয়েছিল সে ব্যাপারে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এবং বাংলাদেশ এম্বাসি থেকে তুমুল বিরোধিতা করা সত্ত্বেও সুপ্রিম কোর্ট থেকে একটি রায় দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্রের মাটিতে যে অনারারি জিয়াউর রহমান ওয়ে যেটি স্থাপন করা হয়েছে সেটি অবিচল থাকবে, কোনো পরিবর্তন করা হবে না। এবং এই রায়ের পরিপ্রেক্ষিতে স্থানীয় আওয়ামী লীগ বৃন্দ আবার আপিল করার একটি প্রচেষ্টা চালাচ্ছেন। সেক্ষেত্রে এই রায়ের পক্ষে বিজয়ী হওয়ার পর যুক্তরাষ্ট্রের বিএনপি নেতাকর্মী সহ সারা বাংলাদেশের নেতা বিএনপি নেতাকর্মীদের মাঝে উদ্বেল আনন্দ উত্তেজনা দেখা দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজ রোজ রবিবার একুশে ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের জ্যাকসন হাইটে পালকি সেন্টারে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
আজকে আমাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে উপস্থিত হয়েছি, সেটি বাংলাদেশি নাগরিকের জন্য একই সঙ্গে অত্যন্ত আনন্দের ও ব্যথিত হওয়ার বিষয়।
উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান জনাব সাদেক হোসেন খোকা, যিনি একজন সফল ঢাকা শহরের প্রায় দীর্ঘ দশ বছরের মেয়র ছিলেন।
আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষক ও বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে একটি সড়কের নাম করা হয়েছে।
এছাড়া রয়েছেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মাহবুবউদ্দিন খোকন সাহেব এবং ইলিনয় থেকে এসছেন বিএনপি নেতা মোজাম্মেল শাহ নান্টু ভাই, যিনি এই জিয়াউর রহমান ওয়ের অন্যতম প্রস্তাবক।
সেটি সিটি কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চোদ্দ সালে সিটি উত্তর পশ্চিম প্রান্তে ক্লার্ক স্ট্রিটে পশ্চিম কলম্বিয়ার উত্তর পশ্চিম প্রান্তকে জিয়াউর রহমান নামে নামকরণ করা হয়।
এছাড়া শিকাগো শহরের বিএনপি নেতৃবৃন্দ এসছেন। উপস্থিত রয়েছেন স্থানীয় অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ।
স্বাধীনতার মহান এই ঘোষককে মার্কিন মূল্যকে সম্মানিত করায় আওয়ামী লীগ ক্ষুব্ধ হয়ে উঠে বাংলাদেশের অবৈধ ক্ষমতা দখলকারী শেখ হাসিনা এবং তার মাননীয় প্রতিনিধিরা গণতন্ত্রের চরণভূমি যুক্তরাষ্ট্রে বসে প্রতিহিংসার রাজনীতি শুরু করে। ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাস থেকে শিকাগো সিটি কর্তৃপক্ষকে ফোন এবং লিখিতভাবে জিয়াউর রহমান ওয়ের বিরোধিতা করা হয়। স্বাধীনতার ঘোষককে নিয়ে জঘন্য মিথ্যাচার করে তারা সফল হয়নি। শেষ পর্যন্ত গত চোদ্দই সেপ্টেম্বর জিয়াউর রহমান ওয়ে উদ্বোধন করা হয়। জিয়াউর রহমান ওয়ে প্রকল্পের প্রস্তাবক Chicago city alderman Joseph Moore তখন ওয়াশিংটন থেকে বাংলাদেশের রাষ্ট্রদূতের ফোনের জবাবে বলেছিলেন, জিয়াউর রহমানকে জেনে শুনেই আমরা তার প্রতি সম্মান জানানোর উদ্যোগ নিয়েছি। এর আগে আমরা বাংলাদেশের আরেকজন নেতাকে শ্রদ্ধা জানিয়েছি, কিন্তু তখন কেউ প্রতিহিংসামূলক আচরণ করেনি।
তিনি আমাদের বলেন, এবার বাংলাদেশের সরকারের প্রতিনিধিদের আচরণ আমাকে আহত করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রদূত আমাকে ফোন করে জিয়াউর রহমানের নামে রাস্তার নামকরণ বন্ধ করার অনুরোধ করছেন। এটা কোনো গণতান্ত্রিক আচরণ হয়নি। আদালতে জিয়াউর রহমানের পক্ষে রায় দেয়। এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগ বাকশালীদের প্রতিহিংসার রাজনীতি সুদূর মার্কিন মূল্যকেও পরাজিত হয়েছে বলে আমরা মনে করি। এতে ক্ষান্ত হয়নি, ক্লান্ত হয়নি আওয়ামী লীগ ফ্যাসিবাদদের ভান্ডারবিহীন হায়নারা। এবার তারা আদালতে রায়ের বিরুদ্ধে আপিল করবে বলে আমরা জেনেছি। আইনি লড়াইয়ে আমরা প্রস্তুত আছি। সত্যের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেননা বাংলাদেশের মুজিব কোটের মতো যুক্তরাষ্ট্রের আদালতে ইশারায় চলে না। শিকাগোতে জিয়াউর রহমান ওয়ে স্থাপিত হয়েছে, এটা থাকবে ইনশাআল্লাহ। তবে অত্যন্ত পরিতাপের বিষয় হলো, প্রতিহিংসা পরায়ণ আওয়ামী লীগ বাকশালী পরাজিত শক্তি শিকাগো কাউন্সিলের সিদ্ধান্ত ভাঙতে না পেরে যুক্তরাষ্ট্রের যে চিঠি প্রেরণ করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অন্যথায় যুক্তরাষ্ট্র প্রবাসী হাজার হাজার বাংলাদেশি ওয়াশিংটন বাংলাদেশ দূতাবাসে ঘেরাও করে আগামী আওয়ামী প্রেতাত্মাদের সমীচীন জবাব দেবে। ষড়যন্ত্রের পথ থেকে সরে না এলে বিশ্বব্যাপী শেখ হাসিনার বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হবে। শুভেচ্ছা।
মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয়েছে হয়েছিল সতেরোই এপ্রিল। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ছাব্বিশে মার্চকে স্বাধীনতা দিবসকে গৌরব উজ্জ্বল করার জন্য আমি মনে করি আওয়ামী সরকারের উচিত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে রাষ্ট্রদূত হিসেবে প্রথম রাষ্ট্রদূত হিসেবে ঘোষণা করা। আবার।
তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে, বিশেষ করে দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শিকাগো বিএনপির কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে শিকাগোরা খোঁজ খবর নিয়ে জিয়াউর রহমান হয়ে করেছেন, এটা এখানে যে আওয়ামী লীগ বিরোধিতা করতে পারে, একটা রাষ্ট্রদূত পর্যায়ের ব্যক্তিকে দিয়ে এখানে ওখানে চিঠি লিখতে পারে, এটা আমি অবাক হয়ে যাই। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এটা কিভাবে করতে পারল? জিয়াউর রহমান সম্পর্কে বলতে গেলে বহু কথা এখানে ঘন্টার পর ঘন্টা বলা যাবে।
শুধু দুটি বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব যে জিয়াউর রহমান এই বাংলাদেশের মানুষের সামনে কখন, কি, কোন সময় কিভাবে আবির্ভূত হয়েছিলেন। তিনি আবির্ভূত হয়েছিলেন জাতির একটি ক্রান্তি লগ্নে, যখন উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ সমগ্র জাতি এই পাক হানাদার বাহিনীর আক্রমণে বিপর্যস্ত, কোথায় যাবে, কোন রাজনৈতিক সিদ্ধান্ত নাই, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পালিয়ে বেড়াচ্ছেন, তারাও কিছু কেউ কারোর সাথে যোগাযোগ নাই। এমনি একটি পরিস্থিতিতে সেই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রের যে ঘোষণা, যে ঘোষণায় সমগ্র জাতি দল মত নির্বিশেষে ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা সকলে ঐক্যবদ্ধ হয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হলো এবং নয় মাস ব্যাপী যুদ্ধে আমরা বিজয়ী হলাম। আমি নিজেও সেই সময় জিয়াউর রহমানের ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এটাই হলো এটাই হলো বাস্তব, এটাই সত্যি, এতে দ্বিমত করার কোনো কারণ নাই। বাংলাদেশের শেষ সরকার নয়, এরপরেও সরকার পরিবর্তন হবে। আপনাদের এইসব অপকর্মের যারা করবেন তারা কিন্তু রেহাই পাবেন না। এখন আমরা বলি যে মানে এখানে আপনি রাষ্ট্রদূত হিসেবে আছেন, আপনি আওয়ামী লীগের রাষ্ট্রদূত নন, আপনি বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সা আপনার বেতন হয়, আপনার বাংলাদেশের সকল মানুষের আপনি প্রতিনিধি। সুতরাং আচরণ সেইভাবে সংযতভাবে করবেন। এটাই আমরা এখানে যারা প্রবাসী বাংলাদেশে আছেন এটাই আমরা প্রত্যাশা করি। আমি আমার বক্তব্য আর খুব দীর্ঘায়িত করব না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আবার শিকাগোর যে নেতৃবৃন্দ তাদেরকে কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
আমি ব্যক্তিগতভাবে এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। উনি কারেন্টলি কেমোথেরাপি নিচ্ছেন এবং রেগুলার চেক আপ করতে হচ্ছে কিছুদিন পর পর স্লোন ক্যাটারিং এ এবং ব্রুকলিন ইউনিভার্সিটি হসপিটালে। যে মুহূর্তে ওনার অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞরা ফিল করবেন যে ওনার ক্যান্সারটা রিমিশনে যাচ্ছে এবং উনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ এবং ওনাকে ক্লিয়ারেন্স দিবেন, ইনশাল্লাহ তখনই আমাদের দলের নেতা এবং অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর সংগ্রামী খোকা ভাই এই স্বৈরাচারী আন্দোলনে সম্পূর্ণভাবে ঝাঁপিয়ে পড়বেন। এই আশা আমাদের সবারই আছে। আমি ব্যক্তিগতভাবে চিকিৎসক হিসেবে চেষ্টা করছি ওনাকে সারিয়ে তোলার জন্য। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা খোকা ভাইয়ের মতো বলিষ্ঠ কণ্ঠকে আবার ঢাকার রাস্তায় পথে ফিরে পাই।
আমরা অনুষ্ঠান সমাপ্ত করলাম এবং এরপরে আমাদের বিজয় দিবসে জাতীয়।